কালো ধোঁয়ায় আচ্ছন্ন পুরো ফ্লোর। তীব্র ধোঁয়া উপেক্ষা করে ভেতরে প্রবেশ করেন ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে কক্ষের জানালার গ্লাস ভেঙে এরপর পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা চলে। শুক্রবার বেলা 1:45টার দিকে Bangladesh শিশু হাসপাতালের কার্ডিয়াক ICU তে এসিতে আগুনের সূত্রপাত হয়। ICU সহ দ্রুত পুরো ভবনের বিভিন্ন ওয়ার্ডে থাকা শিশু রোগীদের সরিয়ে নেওয়া হয়।
সিআইসিউতে 7টা বাচ্চা ছিল, এইচডিতে হচ্ছে 5টা ছিল। আগুনটা লাগার পরে সার্কিট বন্ধ করছি, তারপরে আমরা সবাই বাচ্চাগুলো বের করছি।
আগুন পুরোপুরি নেভাতে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের সময় লাগে ১ ঘণ্টার বেশি। এরই মধ্যে পুড়ে শেষ হয় অনেক চিকিৎসা সামগ্রী।
কিছু মালামাল তো যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি ওখানে আরেকটা আগুনের জন্য প্রবলেম হয়েছে, সেখানে অক্সিজেনের যে লাইনটা ছিল সেটা বিচ্ছিন্ন হওয়ার কারণে অনবরত সেখান থেকে অক্সিজেন বের হচ্ছিল, যার কারণে আগুনের কিছুটা সময় হয়েছে। আমরা অক্সিজেনও পরে বন্ধ করা হয়েছে এবং পুরোপুরি আগুনটা নির্বাপন করা সম্ভব হয়েছে।
চলমান তাপপ্রবাহে ডায়রিয়া, নিউমোনিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হাসপাতালটিতে শিশু রোগীর ভিড় বেড়েছে। এমন সময় আগুনে হতবিহ্বল হয়ে পড়েন স্বজনরা।
আমি চারটা বাচ্চা আনছি, আইনা দেখতেছি যেন আমার বাচ্চারও তো বাঁচানো লাগে। ওই বাচ্চা আমি অক্সিজেনে আইসিতে নিয়ে রাইখা চলে আইছি।
এখানে আইসে আমরা মানে ICU তে ভর্তি হয়েছি। ICUটা হলো নতুন ভবন, সাততলা, বেড নাম্বার হলো 7। আমার বাচ্চার নাম হলো ইউসুফ।
শুনলাম যে পাঁচতলায় আগুন লাগছে, তো আমরা হলো তিনতলায়। তো পরে যে কি হয়েছে না হয়েছে, খালি দিয়ে লোক রুগীপত্র লইয়া দৌড়ে নামতাছে, আমরাও লগে লগে দৌড়ে নামছি।
ঘটনাস্থল পরিদর্শন করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী জানান, ধোঁয়া দেখা মাত্রই রোগীদের বের করে আনা হয় এবং জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে সরিয়ে নেওয়া হয়। সবাই নিরাপদে সুস্থ আছেন বলে জানান তিনি।
ধোঁয়া দেখেই কিন্তু সব রোগীকে বের করে নিয়ে আসা হয়েছে এবং এই রোগীগুলিকে যেহেতু কার্ডিয়াক ICU, সেহেতু আমরা এগুলো এনআইসিভিডিতে জাতীয় হৃদরোগে আমরা ট্রান্সফার করেছি এবং সেখানে সব রোগী ভালো আছে।
হাসপাতালটির পরিচালক জানান, ইতোমধ্যে ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি আগামী ৩ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার পরই জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ। ফরহাদ বিন নূর, এখন ঢাকা।
And now you're someone new, they can't keep their eyes off you.